মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাজ্যে এসে পৌঁছেছেন।
জি।
এটি তার দ্বিতীয় দফা স্টেট ভিজিট। তার এই স্টেট ভিজিটকে নিয়ে নানা রকমের মুখরোচক আলোচনা শুরু হয়েছে রাজনীতির অঙ্গনে এবং তার যে ঘনিষ্ঠ বন্ধু ইলন মাস্ক আসলে একটি মন্তব্য করেছেন গত শনিবার ট্রাফালগার স্কোয়ারে যে র্যালি হয়েছে, অর্থাৎ far right anti immigration protest যে হয়েছে সেটা নিয়ে তিনি একটা মন্তব্য করেছেন।
জি।
সেই মন্তব্যে এলন মাস্ক দাবি করেছেন যে রিভলিউশনারি গভর্নমেন্ট চেঞ্জের তিনি পরামর্শ দিয়েছেন ব্রিটিশ সরকারকে। হ্যাঁ, এখন তিনি বলছেন যে যদি ইমিগ্রেশনের এটা ঢেলে সাজানো না হয়, একটা যুক্তরাজ্যে একটা সিভিল ওয়ার অনিবার্য হয়ে উঠেছে। এখন এলন মাস্ক দাবি করছেন যুক্তরাজ্যে অভিবাসন আইন পরিবর্তন না করলে একটা সিভিল ওয়ার হবে। এবং তার এই বন্ধুর সফর আপনি যদি একটু বিশ্লেষণ করেন, মূলত আসলে কি বলতে চাইছেন?
Elon Musk says U K needs revolutionary change of government in a speech to anti-migrant rally. আমরা আমরা দেখেছি যে অ্যান্টি ইমিগ্রেন্ট বা অ্যান্টি মাইগ্রেন্ট যে র্যালিটা হয়েছে, এখানে কিন্তু ব্যাপক সংখ্যক মানুষের সমাগম হয়েছে। আপনার আপনার এটা মনে হয় ওয়ান অফ the মানে হিস্ট্রি যে একশো মানে একশো দশ হাজার এক লক্ষ দশ হাজার মানুষ, মোর দেন that probably, তো এখানে সমাগম হয়েছে। এবং এইটার কিন্তু একটা মেসেজ দিচ্ছে, এটা কিন্তু একটা মেসেজ দিচ্ছে যে আপনার দেখেন যে ফার্স্ট অফ অল এটা শুরু হয়েছে কিন্তু একটা একটা ইয়ে থেকে, স্পেশালি আপনি দেখেন যারা এখানে অ্যাসাইলাম সিকার হিসেবে আসছে তারা তাদেরকে হোটেলে রাখা হচ্ছে এবং ওখান থেকেই কিন্তু আপনার এই এই যে রেভলিউশনের বা এই এই যে বিপ্লবটার সৃষ্টি হয়েছে। কারণ হচ্ছে যে দেখা গেছে যে অ্যাসাইলাম সিকারদেরকে যখন হোটেলে রাখা হচ্ছে দিনের পর দিন, এবং এদের সংখ্যাটা কিন্তু অত্যন্ত দ্রুত বেড়ে যাচ্ছে। কারণ যখনই আপনার স্মল বোটে করে আপনার ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে চলে আসছে মানুষ, তাদেরকে কিন্তু তারা এসে সরাসরি এখানে অ্যাসাইলাম ক্লেম করছে এবং ক্লেম করার সাথে সাথে কিন্তু তাদেরকে, যেহেতু তাদের থাকা বা খাওয়ার কোনো ব্যবস্থা নাই, অ্যাকোমোডেশন এবং মেইনটেনেন্সটা কিন্তু গভর্নমেন্টকে সরাসরি দিতে হচ্ছে। তো এখন অবভিয়াসলি এইটা কিন্তু আমরা দেখেছি যে কন্টিনিউয়াসলি যেহেতু চলে, মানে এমনভাবে চলছে এবং এই বছরের
তো এই এই যে আপনি বলছেন অভিবাসীরা চলে আসছে, তো আজকে আমরা দেখলাম এলন মাস্কের এই ঘটনার এই মন্তব্যের পর লন্ডন মেয়র সাদিক খান মন্তব্য করেছেন। আহ, আপনার গত বছর যত নাগরিক আমেরিকান সিটিজেন যুক্তরাজ্যে নাগরিকত্ব চেয়েছে তার পঞ্চাশ শতাংশ বেড়েছে। এটি গত বছর ছিল এক হাজার চারশো পঁয়ষট্টি, এই চলতি বছর সেটি হয়েছে দু হাজার একশো চুরানব্বই।
জি।
তখন এলন মাস্ক বলছেন যুক্তরাজ্যের ইমিগ্রেশন নীতি ঢেলে সাজাতে হবে, তো তাহলে আমেরিকান নাগরিকরা ব্রিটেনের সিটিজেন চায় কেন? তো আমেরিকানরাও তো ইমিগ্রেন্ট এই দেশে।
না, ডেফিনিটলি অ্যা তামিম ভাই, এখানে যারা ইউএসএ সিটিজেন যারা থাকছে, আপনার এখানে পার্মানেন্টলি থাকছে বা কাজ করছে, আ এটা কি সংখ্যাটা কিন্তু খুব বেশি না। আপনি যদি বছরে এক হাজার <clears throat> আ জন বা এক হাজার জি।
দুই, দুই হাজার একশো চুরানব্বই।
তো এ এ এটার সংখ্যাটা কিন্তু খুব বেশি না। কারণ হচ্ছে যে এখানে আপনি দেখবেন যে এখানে যারা কাজ করছে অ্যা আপনার আ ইউএসএ সিটিজেন, তারা কিন্তু <clears throat> একটা পাঁচ বছর অ পর আল্টিমেটলি কিন্তু তারা ইনডিফিনিট লিভ টু রিমেইন পায় এবং এক বছর পর স্বভাবতই আপনার আম আ সিটিজেনশিপ ক্লেম করতেই পারে যদি তাদের প্ল্যান থাকে। এবং এছাড়া কিন্তু এখানে অনেক আ স্পাউস ভিসায় অনেকেই আসেন, যারা এখানে এসে আ তাদের স্পাউস এর সাথে সেটেলড হয়। সো এ এটা কিন্তু খুব বেশি একটা নাম্বারটা কিন্তু খুব বেশি বড় না। বাট হ্যাঁ, এক হাজারের জায়গায় যখন দুই হাজার হবে, obviously it's a big uh jump. But আপনি যদি ওভারঅল চিন্তা করেন যে এখানে আ আপনার আমাদের যে স্বরাষ্ট্রমন্ত্রী যিনি আ আ শাবানা মাহমুদের কথা বলছি, উনি যখন যেদিন আপনার আ দায়িত্ব গ্রহণ করল, শুধুমাত্র সেই দিনই আপনার প্রায় এগারোশো মানুষ চলে আসছে আপনার স্মল বোটে করে। It's a huge number যেটা আপনার আ ঠেকানো না আগে যেতে পারলে, আপনি যেখানে বলছেন যে আ সাদিক খানের যুক্তি দিয়েই আমি বলি যে উনি যেটা বলছেন যে এক হাজার মানুষ সিটিজেনশিপ ক্লেম করছে, তারা তো ভাই আ আ কেউ তো আর আ কি বলে এটাকে আ অবৈধ কোনো পন্থায় আসছে না। তারা এখানে কমপ্লিটলি বৈধ পন্থায় এখানে ইউএসএ সিটিজেনরা আসছে, এসে তারপর আপনার এখানে ইনডিফিনিট লিভ টু রিমেইন পেয়েছে এবং বৈধভাবে পাওয়ার পরেই আ আপনার আ তারা কিন্তু সিটিজেনশিপের আবেদনটা করছে। সো আপনি ওই যুক্তিটা কিন্তু এখানে আসলে আ কতটুকু খাটবে আমি ঠিক জানি না। এটা জাস্ট যুক্তির কারণে, আপনার তর্কের কারণে হয়তো তর্ক করা যেতে পারে। বাট আপনি যদি দেখেন <clears throat> যে এভরি ডে যদি আপনার চলে আসে এই আ huge number of people by boat, obviously এটা কিন্তু ডেফিনিটলি ইউকের জন্য একটা ওয়ারির বিষয়। এবং এর কারণেই কিন্তু আপনার এই শনিবারে এত বড় অ্যান্টি ইমিগ্রেন্ট বা অ্যান্টি মাইগ্রেন্ট র‍্যালিটা হয়েছে, <clears throat> যেটা আপনার টনি রবিনসন <clears throat> এটাকে লিড করেছে। তো আমার <clears throat>
এই যে আমরা আহ, এই
জি, এটার ইমিগ্রেন্টদের বিপক্ষে যেমন হয়েছে র‍্যালি, ইমিগ্রেন্টদের পক্ষেও কিন্তু র‍্যালি হয়েছে। আর আপনি দেখবেন যে অ্যাসাইলাম সিকারদেরকে যে আপনার এখানে যেমন welcome জানাচ্ছে না একটা গ্রুপ, আবার অন্যদিকে তার চেয়ে কয়েক গুণ বেশি যারা তাদের বিরোধিতা করেছে, তো সেই এটাও কিন্তু নাম্বারটাও আছে। বাট ওভারঅল যদি আপনি চিন্তা করেন যে ইউকেতে আপনার একটা সময় বর্ডার কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে, because আপনার এখানে কিন্তু সবকিছু, আপনার ইকোনমিও বলেন, সোসাইটি বলেন, কালচার বলেন, সবকিছুকে যদি আপনি একটা স্ট্যান্ডার্ড লেভেলে রাখতে চান, আপনাকে কিন্তু একটা চেক অ্যান্ড ব্যালেন্স থাকতে হবে। ইমিগ্রেন্টরা এখানে থাকবে, but at the same time এটা কিন্তু এমন হবে না, আনকন্ট্রোলেবল হবে না, যেখানে এই আনকন্ট্রোলেবল হওয়ার কারণে আমরা কিন্তু দেখেছি যে জার্মান একটি সংবাদ মাধ্যম কিন্তু তাদের এই সিস্টেমটাকে যেহেতু ব্রেক্সিটের পরেও কন্ট্রোল করতে পারছে না, তারা কিন্তু আপনার অট্টহাসি দিচ্ছে। সো এই বিষয়টা হচ্ছে যে এরা, এরা কেন এটাকে সমালোচনা করছে, because তারা ভেবেছিল এবং ব্রেক্সিটের কিন্তু একটা মূল কারণই ছিল যে তারা যাতে ফ্রি মুভমেন্ট অফ পিপলকে এবং ফ্রি মুভমেন্ট অফ গুডসকে যাতে কন্ট্রোল করতে পারে, এটাই কিন্তু তাদের ছিল মূল উদ্দেশ্য। বাট এখন দেখা গেছে যে ব্রেক্সিটের পরেও যদি কন্ট্রোল করতে না পারে, অবভিয়াসলি এটা কিন্তু সমালোচনার মুখে তো পড়বেই। প্লাস ব্রিটিশ পিপলদেরকে যারা হোপ দিয়েছিল যে ব্রেক্সিটের পরে আমাদের দেশ একটি স্বর্গরাজ্য হয়ে যাবে, কই তোমরা তো এখন নিজেরাই কন্ট্রোল করতে পারছো না। তাই বলে আমি সেটাও বলবো না যে একজন richest man in the world আপনার এলন মাস্ক এসে এখানে আপনার বর্ণবাদী বিষয়টাকে যাতে ইয়ে এটাকে যাতে আরো বাড়িয়ে তোলে, সেই বিষয়টাকে আমরা কোনোভাবেই এটাকে আমরা ইয়ে করবো না। এবং এই কারণেই কিন্তু আমাদের যে হোম সেক্রেটারি উনি কিন্তু শাবানা মাহমুদ কিন্তু উনি সঠিকভাবেই সমালোচনা করে বলেছেন যে কোনো প্রকার হেট ক্রাইম বা হেট স্পিচের এই দেশে কিন্তু সুযোগ নাই।